চারুর কাছে ধরা পড়ে গেল রুডি। রুডির সব নোংরা চক্রান্ত ফাঁস হয়ে গেল সবার কাছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে। পর্বের শুরুতে দেখা যায় দীপা সেনগুপ্ত বাড়ির সবাইকে বোঝানোর আপ্রাণ চেষ্টা করে যে এই দরথি আসলে রুডি, কিন্তু তার সমস্ত চেষ্টা ব্যর্থ করে দিয়ে কুন্তলা আবারও দীপাকেই দোষী প্রমাণ করে, যার কারণে সেনগুপ্ত বাড়ির সকলেই মিলে আবারও দীপাকে চরম অপমান করে বাড়ি থেকে বের করে দেয়। অন্যদিকে রুডি এবং কুন্তলা তাদের বিজয় উল্লাসে মেতে ওঠে। রুডি তার মাকে বলে, লাবণ্য আমাদের জন্য একটা বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে, ওর এই একটা ব্যবস্থা করতেই হবে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আজ রাতেই লাবণ্যকে বাড়ি থেকে সরিয়ে ফেলবো। অপরদিকে দেখা যায় বাড়িতে ঘটে চলা একের পর এক ঘটনা লাবণ্যকে সারাক্ষণ ভয়ে ভয়ে থাকে। রাতে ঘুমানোর সময় সে জেদ ধরে যে সে তার ভালো ছেলে অর্থাৎ সূর্যের কাছে ঘুমাবে। এই সুযোগেই কুন্তলা সূর্যের ঘরে ঢুকে তার জলের গ্লাসে ঘুমের ওষুধটা মিশিয়ে দেয়, যাতে সূর্য গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়লে তারা সহজেই লাবণ্যকে ঘর থেকে বের করে আনতে পারে। গভীর রাতে যখন সূর্য ও লাবণ্য ঘুমিয়ে পড়ে, ঠিক সেই সময় চারু দেখতে পায় রুডিকে সূর্যের ঘরের সামনে দাঁড়িয়ে। সে ভয় পেয়ে কৌতূহলবশত রুডির পিছু নেয়। রুডি নিঃশব্দে সূর্যের ঘরে প্রবেশ করে ঘুমন্ত লাবণ্যর উদ্দেশ্য করে বলতে থাকে, আজ তুই দীপা এবং জয়ের জন্য বেঁচে গেছিস, কিন্তু এবার আর বাঁচতে পারবি না। এই কথা শুনে আর স্থির থাকতে পারে না চারু। সে দৌড়ে এসে পিছন থেকে রুডিকে সজোরে এক ধাক্কা মারে। ধাক্কার চোটে রুডির মাথায় লাগানো চুল খুলে পড়ে যায় এবং তার আসল রূপ প্রকাশ পেয়ে যায়। তো বন্ধুরা, এবার কি হতে চলেছে? নিজের আসল পরিচয় প্রকাশ পেয়ে যাওয়ার পর রুডি কি চারুর উপরও আক্রমণ করবে? আপনাদের কি মনে হয়? comment করে জানিয়ে দিন আপনাদের মতামত। আর অনুরাগের ছোঁয়ার আপডেটগুলো যদি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।